জীবনের একটা সময় আসে যখন তুমি বুঝে ফেলো সবাই পাশে থাকবে না, সবাই তোমার কষ্ট বোঝার চেষ্টাও করবে না। আর তখনই শুরু হয় এক নতুন অধ্যায়, একা চলা। একা চলা মানে একাকিত্ব নয়, একা চলা মানে নিজের ভিতরে ঢুকে পড়া, নিজেকে জানা, নিজেকে গড়ে তোলা আর নিজের শক্তিকে চিনে নেওয়া। মানুষ সব সময় বলবে তুমি বদলে গেছো, কিন্তু তারা জানবে না তুমি আসলে নিজেকে চিনে গেছো। তুমি হাসো, কিন্তু এখন সেই হাসির পেছনে একটা ইতিহাস আছে। তুমি চুপ থাকো, কিন্তু সেই নীরবতার মধ্যে একটা যুদ্ধ চলে। তুমি একা হয়ে গেছো বলেই এখন তুমি শক্ত, কারণ তোমাকে কেউ আর ভাঙতে পারবে না। যে মানুষ একবার বেঁচে থাকতে শিখে গেছে, তার জন্য পৃথিবী আর কোনো হার নেই। তুমি যত কাঁদো, তত পরিষ্কার হয়ে যায় তোমার আত্মা। তুমি যত দূরে সরে যাও, তত কাছে চলে আসা নিজের সত্যের। যে মানুষ আজ তোমার পাশে নেই, সে তোমার জীবনের জন্য ছিল না। কেউ আসবে শেখাতে, কেউ আসবে ভাঙতে, আর কেউ আসবে শুধু তোমার জীবনের আলো জ্বালাতে। কেউ দিন শেষে রাত যখন আলো নিভে যায়, তখন শুধু তুমি থাকো আর তোমার ভেতরের মানুষটা। তুমি কি জানো সে মানুষটা কতটা শক্ত? সে ভেতরের কণ্ঠটা যে প্রতিবার বলে, তুমি পারবে। তুমি ভেবেছিলে তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু এই পৃথিবী, কিন্তু পরে বুঝলে আসলে তুমি নিজেই নিজের বাধা ছিলে। ভয়, দিশা, হতাশা, এই তিন জিনিসই তোমার শত্রু। যেদিন তুমি এই তিনটাকে হারিয়ে ফেলবে, সেদিন তোমার গল্প বদলে যাবে। ভুল করো, কিন্তু থেমে যেও না। হারো, কিন্তু হার মেনো না, কারণ সঠিক পথে হোঁচট খাওয়া ভুল পথে দৌড়ানোর চেয়ে অনেক ভালো। তুমি একা পথে চলছো, এখন তোমার পায়ের শব্দটাই তোমার প্রেরণা, তোমার নিঃশব্দতা এখন তোমার শক্তি। যারা এক সময় তোমায় নিয়ে হাসতো, একদিন তারাই অবাক হয়ে দেখবে তুমি কেমন ভাবে আগুন থেকে উঠে এসেছো। সবচেয়ে বড় যুদ্ধটা বাইরের নয়, ভিতরের। নিজের সন্দেহ, নিজের দুর্বলতা, নিজের ভয়, এদের সাথে প্রতিদিন লড়াই করতে হয়। আর সেই লড়াইয়ে তুমি হেরে যাওনি, তুমি আজও দাঁড়িয়ে আছো। তুমি কষ্ট পেয়েছো, কিন্তু তাতেই বড় হয়েছো। তুমি একা হয়েছো, তাতেই জেনেছো কে সত্যি, কে মিথ্যা। তুমি ভেঙেছো, কিন্তু সেই ভাবনাই তোমায় তৈরি করেছে। তুমি সব সময় জীবনকে সহজ হবে এমন ভেবো না, তবে কঠিন মানেই খারাপ নয়, কঠিন মানেই শেখার সুযোগ। আর যেদিন তুমি সেটা বুঝে ফেলবে, সেদিন জীবনটা অন্য রকম হয়ে যাবে। তুমি একা পথে হাঁটছো, চারপাশ অন্ধকার, কিন্তু তোমার ভেতরে আছে আলো। সেই আলোটা জ্বালিয়ে রাখো, কারণ মানুষ আলো দেখে আসে, অন্ধকার দেখে নয়। যখন কেউ তোমার পাশে নেই, তখন তুমি নিজেই নিজের পাশে থেকো। নিজেকে বলো, আমি পারবো, আমি আবার শুরু করব। কারণ প্রতিবার পড়ে গিয়ে উঠতে শেখাই তোমার আসল জয়। জীবনে কাউকে হারিয়ে ফেললে ভয় পেও না, সব হারানোই শেষ নয়। কিছু হারানো মানেই নতুন কিছু শুরু করা। কখনো কখনো মানুষ হারিয়ে যায়, কিন্তু নিজের পরিচয় খুঁজে পায়। তুমি যদি আজ একা হও, তাহলে তুমি ঠিক পথে আছো, কারণ একা পথটাই তোমায় গন্তব্যে নিয়ে যায়। তুমি যদি কষ্ট পাও, তাহলে বুঝে নাও তুমি এখন জীবিত, কারণ কষ্ট অনুভব করতে পারে শুধু তারা যারা এখনো বাঁচতে চায়। আজ থেকে একটা প্রতিজ্ঞা করো, যারা তোমার ভিতরের আলো নিভিয়ে দিতে দিই না। কেউ কিছু বললেই থেমে যেও না। তোমার পথ, তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, সবকিছু তোমারই, অন্য কারো নয়। মানুষ তোমায় বিচার করবে, তুমি শুধু কাজ করে যাও। তাদের কথা নয়, তোমার কাজ উত্তর দেবে। একা চলতে শেখা মানে বিচ্ছিন্ন হওয়া নয়। একা মানে নিজেকে ভালোবাসা, নিজের শক্তিকে ভরসা করা, নিজের পথ তৈরি করা। তুমি একা হয়ে অনেক বড় কাজ করতে পারো। তুমি একা হয়ে পাহাড় সরাতে পারো, কারণ শক্তি সংখ্যায় নয়, মানুষের থাকে। আর তোমার মন এখন অদম্য। যেদিন তুমি নিজের উপর বিশ্বাস রাখবে, সেদিন তোমার সব দুঃখ হারিয়ে যাবে। তুমি একা, তুমি কিন্তু তুমি সম্পূর্ণ। তুমি একা, তুমিই যথেষ্ট। একা চলতে শেখো, কারণ এই পথেই তুমি নিজেকে খুঁজে পাবে, আর নিজেকে খুঁজে পেলেই জীবনের অর্থটা সত্যি হয়ে যায়। তুমি একা না, তুমি নিজের সাথে আছো, আর সেটাই সবচেয়ে বড় আশীর্বাদ।